Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা অন্যান্য ভিডিও থেকে ভিডিওর থেকে আর কি একটু আলাদা বলতে পারো, কারণ আজ আমি একটা রেসিপি করছি বাড়িতে, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে চলো একটু শেয়ার করে নিই। তো বন্ধুরা, এই দেখো যে সবজিটা তোমরা দেখছো, এটা তো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এটাকে তো আমরা কুদরি বলে চিনি এর নামটা। তো একঘেয়েমি তো সবজি খাওয়াই হয়, এই সবজি তো খুব ভালো লাগে না আমার। তো যার জন্য ভাবলাম এর আগের দিন বাড়িতে একটা মানে এই রেসিপিটা অন্যরকমভাবে ট্রাই করেছিলাম, তো সেটা মানে খেতে তো অসাধারণ হয়েছিলো আর বাড়ির সবাই সবারই পছন্দ হয়েছিলো খেতে। তো ভাবলাম আজ সেটা আবার করি। তো চলো সেই রেসিপিটা আজ তোমাদের সাথে শেয়ার করে নিই একটু। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো, এই এই মানে এই রেসিপিটা করার জন্য যে সবজিটা তোমাদেরকে দেখালাম, তো সেটাকে কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি দেখলে, সেটাকে কিন্তু মিক্সচারে দিয়ে এই যে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, শিলনোড়াতেও করা যায়, কিন্তু মিক্সচারে করলে পেস্টটা আরও সুন্দর হয়। তো চলো এই যে আমার কিন্তু পেস্ট করে নিচ্ছি, করা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই দেখো বাটিতে নামিয়েও নিচ্ছি। আর যেহেতু বন্ধুরা আমার বেশ কয়েকটা বেশি ছিল সবজি, তো যার জন্য আমি দুবার করে করেছিলাম। তো চলো, আর হ্যাঁ, যখন পেস্টটা করি এর মধ্যে কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছিলাম। তো এই সবজির সাথে কিন্তু একসাথে কিন্তু আমি পেস্ট কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। আর দেখো কালারটা ঠিক এরকম, আর ঠিক এরকমই পেস্টটা করতে হবে। তো চলো পেস্ট করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বাটিতেও কিন্তু নামিয়ে নিয়েছি। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করবো এর মধ্যে আর কী কী উপকরণ দিতে হবে। তো কয়েক দানা কয়েকটা আর কি পেঁয়াজ কুচি কুচি এ করে করে দিয়েছি আমি। একটা পেঁয়াজ বল দিতে পারো তোমাদের পছন্দ মতো। তো কয়েকটা রসুন আর কয়েকটা গোলমরিচ দিয়েছি যাতে ঝালটা বেশি হলে খেতে আরও বেশি ভালো লাগে। তো এবার কড়াই গরম করে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে এই যে পেঁয়াজ রসুনের যে পেস্টটা সেটা আগে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর যে সবজির পেস্টটা সেটা দিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে বেশ খানিকটা সময় ধরে একটু নেড়ে চেড়ে ঠিক এইভাবে টেনে শুকিয়ে আসবে, তখনই কিন্তু ঠিক নামিয়ে দিতে হবে। তো চলো বন্ধুরা, আর রান্নার সময় ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি একটু সমস্যার জন্য, একেবারে দুপুরে খাবার থালা থেকে আমি আবার তোমাদের ভিডিওটা শুরু করছি। আর আজ দুপুরের মেনুতে কী কী ছিল চলো ছোট্ট করে একটু শেয়ার করে নিই। ছিল মাছ ভাজা, ছিল একটা সবজি তরকারি, আর যে মেন রেসিপি আর যেটা করলাম সেটা তো ছিলই, অসাধারণ হয়েছে খেতে বন্ধুরা। তো যেহেতু ওই রেসিপিটা হয়েছে আর আমি কিন্তু বেশিক্ষণ লোভ সামলাতে পারিনি, তো ঝটপট বসে গেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। আর বন্ধুরা অবশ্যই তোমাদের অনুরোধ করব, তোমরা একবার অন্তত এইভাবে এই সবজিটা খেয়ে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা এই যে আমার তো ভীষণই ভালো লেগেছে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে দেখো।